রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালি আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো এটা হয়েছে রবিবারের ব্লগ। কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি নাই, তাছাড়া আগে যেটা সেরেছি ওটা মধ্যের পার্ট থেকে ছেড়েছি, এটা শুরুর থেকে ছাড়ছি। ঠাকুরের নাম নিয়েছিলাম, ওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ঝাড়ু দিয়ে আমি চান করতে চলে গেছিলাম, ওটাও শেয়ার করা হয়নি। কেন কি রবিবারে প্রচণ্ড বড় ব্লগ হয়ে গিয়েছিল, তার জন্য ওটা আমি আধা আধা করে করছি। আর আমার ব্লগে যদি কিছু কোনো শব্দ শোনা যাচ্ছে তাহলে তোমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। আমাদের এখানটা জায়গাটা অতটা ঠিক না, তার জন্য বহুত কষ্ট করে ভিডিওগুলো আমি এডিট করছি, জানো তো বন্ধুরা। আর তোমাদেরকে আগের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি, আমাদের প্রতি সপ্তাহে মুদিখানার দোকান থেকে ঘরের জিনিস মানে রেশনের উঠিয়ে আনে। এখানে আলু, পেঁয়াজ আর সবজি বাজার করে নিয়েছিল দোকান পুরো সপ্তাহটা চলার জন্য। আমি শাক খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে শাক এনে দিয়েছে দুমুঠি। আর বেশি একটা সবজি একটা মানে বাজার করে নেই, তোমাদের দাদাভাই মানাই করেছি। একদিনকে তোমাদেরকে গাছের ভিডিও শেয়ার করব আমি, না মানে বিলাতি ধনেপাতা শেয়ার করব। আর প্রচণ্ড ভালো লাগে জানো ধনেপাতা, ওই সেই মানে দেশি ধনে পাতার থেকে এই ধনে পাতাটা চাটনিটা খেতে না ভীষণ ভালো লাগে খেতে, তরকারিতে দিলেও ভালো লাগে খেতে। শেয়ার করবো তোমাদেরকে এই ধনে পাতাগুলো আমি একদিনকে। আর এখানে এনেছিল টমেটো আর লেবু এনেছিল লেবু। আর এখানে আমাদের গাছের থেকে আম পড়েছিল, প্রচণ্ড হাওয়া বাতাস আর বৃষ্টি দিচ্ছে তো জানোই তো। আর এই যে বিলাতি ধনে পাতাগুলো একদিনকে গাছগুলো শেয়ার করবো তোমাদেরকে, হ্যাঁ। আর এখানে এনেছিল ঢেঁড়স, আমাদের এখানে বেশিরভাগ ভেন্ডি বলা হয়, এটাকে ঢেঁড়স বলে, আমিও জানি। আর এখানে দেখতে পাচ্ছ সব সবজিগুলো আমি সব এক জায়গা করে নিয়েছি। এখানে আলু পেঁয়াজ এক্সট্রা করে নিয়েছি, পটল, উস্তা আর লঙ্কা আগের সপ্তাহ ছিল তার জন্য মানা করে দিয়েছি, এত সবজি কে খাবে। আর শাকগুলো আমি এখানে বেছে নিচ্ছি, কেন কি শাকগুলো যদি আজকে না বানাই, যদি কালকে বানাই আরও শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে খেতে ভালো লাগে না, তাজা তাজা খেতে ভালো লাগে খেতে।
রাশি রাশি রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান
তো আমি এখানে শাকগুলা বাছতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ শাকগুলা বেছে নিই আর পরে এটা ধুয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি না ভীষণ খুশি, কি লেগা খুশি জানোই তোমরা, তোমাদেরকে শেয়ার করেছি। আমার না হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আমি আগের ভিডিও যখন বানাচ্ছিলাম তখন আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি, আমি জানি না, বাট আমার লেগা তো প্রচণ্ড খুশি লাগছে। আমি বহুত খুশি, আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আমার হাজারটা মানে ফ্যামিলি কমপ্লিট হয়েছে। আমি বহুত খুশি। আমি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা মানে সাপোর্ট করার জন্য, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমি যাতে এগিয়ে যেতে পারি দিদিরা। তো দেখতেই পাচ্ছ এখন বাকি আছে আরেকটা, সবারই এখন দেখেছি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে আমার পরিবারে, অনেকের হয়েছে অনেকের হয়নি। তো যাই হোক, ভগবান করো সবারই হয়ে যায়। আর ওয়াচ টাইমটা বাকি আছে, এটা কমপ্লিট করবো। তিন হাজার ভিউজ আর ওয়াচ টাইমটা হয়ে গেলে না টেনশন নেই, তখন আমি গুগল অ্যাডসেন্সটা বানাতে পারবো। যাই হোক, তো এখন একটা কথা বলে দিই, না বললে না হয়, যে সমস্ত প্রথম থেকে সাথে রয়েছে পাশে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবার আমার চ্যানেলটা ভিজিট করছো, তোমাদেরকে বলছি গঠনমূল্য হিসাবে একটা কমেন্ট করে দিও। তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই আমি চব্বিশ ঘন্টার ভিতরে ভালোবাসা দিয়ে আসবো, ব্যাক টু ব্যাক দিয়ে আসবো। ব্যাক টু ব্যাক তো দিতে নেই আমিও জানি, বাট চব্বিশ ঘন্টার ভিতরে আমি তোমাদেরকে পার হয়ে তারপর দিয়ে আসবো, কিছু মনে করো না হ্যাঁ বন্ধুরা। তা আমি এখানে ডালটা সম্বার দিয়ে দিছি, আর আমার কুণ্ডলিতে লেখাই আছে ডাল সম্বার দিতে, মানে ডাল বানাতেই হবে আমার রোজই। আর ডাল না বানালে যা ছেলেটারা ছোটো থেকে অভ্যাস করে দিয়েছি, তার জন্য ডালটা না বানালে আমার হয় না। তো ডালটা হয়ে গিয়েছে, আমি ওখানে দিকে শাকটা বসিয়ে দিব।
অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখানে রসুন পেঁয়াজটাও কুড়িয়ে নিয়েছি। আজকে বাটাবাটি করিনি কোনো একটা কিছু একটা। আর পাঙ্গাস মাছটা এনেছিল শনিবারের রাতে, তার আগের দিন রাত্রে, তো কিছুটা বানিয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম। আর ওটাই ওকে মানা করেছি মাছ আনার দরকার নেই, যা আছে হয়ে যাবে। আর পরের দিন তো সোমবার, আর এমনি সবসময় দেখবো লাগাতার তিন দিন চার দিন মাছ খেতে ভালো লাগে না, মাছ পছন্দ করলেও সবসময় খেতে ভালো লাগে না। তাই আমি ভাবছি পেঁয়াজ রসুন দিয়ে একটু মাখা মাখা করে করে নেবো আজকে। তো আমার ভিডিওটা তোমাদের যদি একটু অংশ যদি ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু এগিয়ে যেতে দিও আমাকে বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়ালে দেখছো, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করে দিও। প্লিজ আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিও, মানে ভিডিওটা একটু ওয়াচ করে দিও তোমরা। বললামই তো তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে চাই। আমার ফ্যামিলিকে বলছি আমি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আমার অত ওরকম একটা চ্যানেলটাতে ভিউজ আসছে না, জানি না। আগে শর্ট ভিডিও করতাম, শর্ট ভিডিওতে প্রচুর শর্ট ভিডিওর মাধ্যমে আমি মানে প্রচুর ভিউজ হচ্ছে, আর লং ভিডিও ছাড়ছি বাট ওরকম একটা ভিউজ আসে না। আমারই ভুল হয়েছে, কেন কি আগে শর্ট করেছিলাম তার জন্য। আর শর্ট করলে লং চ্যানেলে ভিউজ একটু কম আসে, আর যদি লং চ্যানেল করে তো শর্ট চ্যানেলে ভিউজ কম আসে, এটা সত্যি। আগে শর্ট করেছিলাম তার জন্য আমার শর্টের মাধ্যমে বহুত ভিউজ আসে, মানে ভিউজ আসে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো তরকারিটা অলরেডি হয়ে গেছে, মাখা মাখা করে করবো। আজকে বেশি লম্বা করবো না ভিডিওটা, এখানে আমি শেষ করছি ভিডিওটা। নেক্সট ভিডিওর মধ্যে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকের মধ্যে এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে।